হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও না খুব ভালো আছি। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমি কতগুলো বিনুনি করেছি। বিনুনি করে না রাত থেকেই শুয়েছিলাম। যাই হোক, এখন এই বিনুনিগুলো আমি খুলছি, আর বিনুনিগুলো খুলতে বেশ টাইম লাগছিল। আসলে আজকে আমার একটা জায়গায় যাওয়ার কথা আছে, মানে ইম্পর্টেন্ট জায়গা, যেটা না গেলে হবেই না। আসলে কিছুদিন আগেই আমাকে বিড়ালে আঁচড়ে দিয়েছিল, তো তার থেকে রক্ত বেরিয়েছিল। তো সেখানে ডাক্তার বলেছিল যে ইঞ্জেকশন নিতে, তো র্যাবিসের ইঞ্জেকশন নিচ্ছিলাম আমি। তো আজকে সেটা তিন নম্বর দিন ছিল। তো যাই হোক, রীতিমতো যাবো। আর এখানে আমি হেল্প করতে আমার বর এসেছিলো, আমি যেহেতু একা পাচ্ছিলাম না, তাই বর মশাই এসে একটু হেল্প করে দিচ্ছিল। আর দেখো চুলগুলো কেমন লাগছে। আসলে সাউথ ইন্ডিয়ানদের চুলগুলো না প্রায় এরকমই, দেখতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আর বাড়িতে সব রান্নাবান্না করে দিয়ে এসেছি। যেহেতু বর ছিল বাড়িতে, তাই রান্নাবান্না সেরেই আসতে হয়েছে। তো তারপরে এই আন্টির সঙ্গে বেরিয়ে পড়লাম। এই আন্টি আমাদের পাশের মানে পাড়াতেই থাকে, পাশের গলিতে আর কি, পাড়াতে নয়, পাশের গলিতেই থাকে। তো এই আন্টি আমার পুরো বন্ধুর মতোই হয়ে গেছে। তো যাই হোক, আমাকেও খুব ভালোবাসে নিজের মেয়ের মতনই। তো এখন এই আন্টির সঙ্গে এসেছি, এখানকার গভর্নমেন্ট হসপিটাল এটা। আর এখানে আন্টির একটা রিলেটিভ থাকে, তো সেখানেই এসেছি।
আর এখানেই
সেখানে ফ্রিতে ফ্রিতে ইঞ্জেকশনগুলো নেওয়া হচ্ছে, না হলে বাইরে পাঁচশো ছশো টাকা করে লাগতো কিনতে। আর যেহেতু সুযোগ ছিল তা তাই জন্যই আর কি এই হসপিটালে নিতে এসেছিলাম। আর এই আন্টিটা এখানকার সুপারভাইজার, মানে মেয়ে হেড নার্স আর কি, অনেক দিন ধরেই কাজ করে। আর এখানে আর এক বছর মতো আছে, হয়তো রিটায়ার হয়ে যাবে। তো যাই হোক, এখানে গল্পগুজব করছিল আন্টিরা, আমিও একটু বসেছিলাম বেশ কিছুক্ষণ। তারপরে বেরিয়ে গেলাম ওই আন্টির বাড়িতে। আসলে দুই দিন ধরে আসি, যাবো যাবো করছে আন্টি, যাওয়া আর হচ্ছে না, তাই আজকে জোর করে আন্টি নিয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন আন্টিদের বাড়িতে যাচ্ছি। আর আন্টিদের বাড়ি এখান থেকে, মানে এখান থেকে আর কি, যেখান থেকে হসপিটাল সেখান থেকে দশ মিনিট মতো লাগে। তো এই তো এই গাড়িটা হচ্ছে আন্টিদেরই গাড়ি, তো গাড়িটা ছিল পাশে, তাই গাড়িতে করেই যাচ্ছি আর কি। তো ফাইনালি আমরা চলেই এসেছি, এই দেখো আন্টিদের বাড়িতে। আর বাড়িটা হচ্ছিলো সেকেন্ড ফ্লোরে, কিন্তু বাড়িটা খুব সুন্দর ছিল। আন্টিদের কিন্তু এটা ভাড়া নেওয়া আর কি বাড়ি, কিন্তু পাশে নিজেদের জায়গা আছে, ফ্ল্যাট আছে, তবুও ওনারা ভাড়াতেই থাকেন। এখানে বহুদিন ধরে ভাড়াতে থাকে আর কি। পাশে যে জায়গাটা একটু পরে দেখাবো, এই দেখো পাশে যে জায়গাটা গাড়ি রাখা আছে, ওই জায়গাটা আন্টিদেরই। যাই হোক, এখানে দেখো ব্যালকনিটা কত বড়।
হ্যালো, তো এখন আমি এসেছি একটা আন্টির সঙ্গে আর একটা আন্টির বাড়িতে। তো চলো দেখাবো বাড়িটা কিরকম দেখতে। আর এই ফ্ল্যাটটা কিন্তু খুবই সুন্দর লাগছে, কিন্তু আন্টি চাবি ভুলে গেছে, তাই এখন দাঁড়িয়ে আছি।
আন্টি তাড়াহুড়ো করে আসতে গিয়ে চাবি ভুলে গেছিলো, তাই কিছুক্ষণ ওয়েট করলাম। আর আন্টির ওই যে ড্রাইভার ছিল যে, সে গিয়ে নিয়ে আসলো চাবিটা। এখানকার ঘরগুলোতে আমি দেখেছি প্রত্যেকটা ঘরের সামনে সুন্দর করে আলপনা দেয়, প্রত্যেক দিন সকালবেলায় উঠে আলপনা দেয়। আর তুলসী গাছ তো থাকেই প্রত্যেকটা বাড়িতে। আর এই ঘরটা অনেক বড়, অনেক বড় ঘর।
যাই হোক, কিন্তু আমাদের ভাড়া আর এই ভাড়া যা দিই প্রায় সেম সেমই, একটু উনিশ বিশ, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের ফ্ল্যাট যেটা আছে অনেক ছোট, এটা অনেক বড়। কিন্তু আমাদের জায়গাটা অনেক সুন্দর, মানে প্রপার লোকেশনে। আমাদের জায়গা থেকে বেরিয়ে হেঁটেই সব কিছু যাওয়া যায় আর কি। খুব ভালো সুন্দর জায়গায়, গাছপালা, পার্ক সব কিছু দেওয়া আছে। পরে একদিন আমি আমাদের হোম ট্যুরটা শেয়ার করব তোমাদের সঙ্গে। আর আমরা যে বাড়িতে থাকি সে বাড়িটাও বেশ সুন্দর, মানে ওনার যে যিনি তারা খুব ভালোবাসে আমাকে, নিজের মেয়ের মতনই আর কি। তো দেখো এখানকার সব ঘরগুলোই আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও করছিলাম। ঘরগুলো, ডাইনিং হলটা বেশ বড়, দুটো ঘর আছে। আর ঠাকুর ঘরটাও দেখো কত সুন্দর, তাই না? আর এখানকার ফুলগুলো না একটু অন্যরকম, আমাদের ওই দিককার মতো না, চন্দ্রমল্লিকা টাইপের ফুল। আর এটা হচ্ছে আন্টির বর, যিনি আর্মিতে চাকরি করতেন। তো যাই হোক, উনি মারা গেছেন বেশ কয়েক বছর হলো। আর এখানে সোফা সেটটা বেশ সুন্দর লাগছে দেখতে, আর ডাইনিংটা বেশ বড়, সোফা সেট চারিদিকে রেখে খাট রেখে বেশ অনেক জায়গা আছে। আর আন্টি এখন কষায়া বানাচ্ছে। আর এখানে বাড়িতে সবাই বেশিরভাগ কষায়া খায়, যেটা হচ্ছে তোমার জল ফুটিয়ে হলুদ, তারপরে লেবু অনেক কিছু দেয় আর কি, গোলমরিচ, গরম মশলা, চিপস। যাই হোক, সেগুলো এখন খেলাম, খেয়ে দিয়ে এখন আমরা বেরিয়ে যাব। আর এই যে কষায়া, আমি প্রথমবার খাচ্ছি, টেস্ট করছি, মোটামুটি খেতে খুব খারাপ না। আর এটা খাওয়া নাকি খুব উপকার, একটু ঝাঁঝ ছিল এটাতে। আর এই যে এই জায়গাটা দেখো, তোমাদের আর একবার ভালো করে দেখিয়ে দিলাম, এই জায়গাটাই আন্টিদের। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি ওই আন্টির একটা কলিগের বাড়িতে, আসলে পাশেই থাকে ওই আন্টির আর একটা কলিগ, তাই জন্যই আন্টি বললো বহুদিন যাওয়া হয় না, একবার দেখা করে যায়, তাই এসেছিলাম। আর আমি না প্রত্যেকটা বাড়িতে, বহু বাড়িতে এখানকার ঘুরে নিয়েছি, আর এরাও খুব ভালো, সবাই আমাকে বেশ আপন করে নেয়, খুব সুন্দর কথা বলে, গল্পগুজব করে। এই আঙ্কেল তো বলছে তুমি আমার সঙ্গে একদিন আসো, পুরো ব্যাঙ্গালোর ঘুরে দেখাবো, পুরো ফ্রি টিকিট আছে, পুরো ঘুরে দেখাবো। যাই হোক, আর এইখানে দেখো প্রচুর নাকি পাখি আছে এখানে, টিয়া পাখি সব কিছু নাকি আসে এখানে, অনেক ধরনের পাখি। আর জায়গাটা দেখেছো কত সবুজ, কত সুন্দর। আর এখানকার রাস্তাগুলো তো খুবই সুন্দর। যাই হোক, এখন যাচ্ছি। আর এখানে দেখো না আমি কি সুন্দর সাউথ ইন্ডিয়ানদের মতো এই যে ফুলটা লাগিয়েছি, এই ফুলটা আমাকে আন্টি প্রায়ই দেয়, তো আমি লাগানো হয় না, তাই আজকে ভাবলাম যাচ্ছি যখন একটু ফুলটা লাগাই। আর এখানে আমরা যাচ্ছি এখন হোটেলে খেতে। আসলে আন্টির ছেলে হচ্ছে ওই আর কি প্রমোটার, প্রমোটার তো সেই কারণে আন্টি ছেলে বললো চলো আন্টি খাইয়ে নিয়ে আসি তোমাদের সবাইকে, খেতে যাবো, দুপুরবেলা লাঞ্চও করা হয়নি আমাদের, তাই সবাই মিলে এসেছিলাম। এই যে খেতে এসেছিলাম একটা হোটেলে। তো এখানে বেশ হোটেলটা বেশ সুন্দর জায়গায়।
আর ব্যাপারটা হচ্ছে, একটা মজার ব্যাপার হচ্ছে কি, আমি আর ওই আন্টি সাউথ ইন্ডিয়ানের মিল নিয়েছিলাম আর ওরা নর্থ ইন্ডিয়ানের মিল নিয়েছিল। আর তো সেটাই আমি ওদের বলছিলাম, ব্যাপারটা কেমন উল্টো হয়ে গেল না, নর্থের লোক সাউথের খাবার খাচ্ছে, সাউথের লোক নর্থের খাবার খাচ্ছে। যাই হোক, আমি নর্থের খাবার এই জন্যই খাইনি, ওর মধ্যে নান ছিল আর নানটা আমার ঠিক সহ্য হয় না, তেলে ভাজাটা। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে এবার আমি আর আন্টি বাড়ির দিকে রওনা দেব। হয় যে ওই আন্টিকে হাসপাতালে ছাড়বে, আর ওই হাসপাতাল থেকে আমি অটো বুক করে বাড়ির দিকে রওনা দেবো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। চলো, টাটা।